কলকাতার অভিনেত্রী হলেও মূলত জনপ্রিয়তা পান বাংলাদেশের শাকিব খানের সঙ্গে প্রিয়তমা দিয়ে। শাকিবের হাত ধরেই সিনেমায় পা রাখেন ইধিকা পাল। ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন এই নায়িকা। এবার ফের শাকিব খানের হাত ধরেই পর্দা কাঁপাবেন ইধিকা। প্রিয়তমার ব্যাপক সাফল্যের পরও ক্যারিয়ারের জার্নিটা তেমন সুখকর হয়নি ইধিকার। শরীফুল রাজের সঙ্গে কবি সিনেমার শুটিং শুরুর কথা ছিল, পরে শুটিং পিছিয়ে যায়। এখন শোনা যাচ্ছে সিনেমাটি নাও হতে পারে। এছাড়া কলকাতায় সোহমের সঙ্গে বহুরূপ সিনেমার শুটিংও বন্ধ হয়ে গেছে। সব মিলিয়ে বেশ বিপাকে ছিলেন এই অভিনেত্রী। তবে এমন সময় দারুণ এক সুসংবাদ দিলেন ভক্তদের। রাজনৈতিক পটভূমি পরিবর্তনের ধারাবাহিকতায় অনেকেই ভেবেছিলেন শাকিব খানের বরবাদ সিনেমার নায়িকা ইধিকা পাল না হয়ে অন্য কেউ হবেন। কেউ কেউ অন্য নায়িকার প্রস্তাবনাও করেন, কিন্তু অবশেষে সিনেমাটির নায়িকা হিসেবে ইধিকা পালের নাম থাকায় উচ্ছ্বাস প্রকাশ করে অভিনেত্রী বলেন, শাকিব খানের সাথে কাজ করতে পারাটা আমার জন্য খুবই আনন্দের। বরবাদ নিয়ে এই অভিনেত্রী আশাবাদ ব্যক্ত করে বলেন, আরও একটি ভালো সিনেমার কাজ শুরু হতে যাচ্ছে। সিনেমা সংশ্লিষ্টদের মাধ্যমে জানা গেছে, 15 কোটি বাজেটে তৈরি হচ্ছে সাকিবের পরবর্তী সিনেমা বরবাদ। সিনেমার 80% শুটিং হবে দেশের বাইরে।